চুল আমাদের সৌন্দর্যের অন্যতম বড় সম্পদ, কিন্তু চুল পড়া শুরু হলে আমরা দুশ্চিন্তায় পড়ে যাই। আসলে কিছু সহজ প্রাকৃতিক অভ্যাস মেনে চললেই এই সমস্যা অনেকটাই কমানো যায়। প্রথমত, নিয়মিত নারকেল তেল বা অলিভ অয়েল দিয়ে মাথায় মালিশ করুন। এতে মাথার স্ক্যাল্পে রক্ত সঞ্চালন বাড়ে, চুলের গোড়া মজবুত হয়। দ্বিতীয়ত, প্রতিদিনের খাদ্য তালিকায় রাখুন প্রোটিন সমৃদ্ধ খাবার, যেমন ডিম, মাছ, ডাল, কারণ সুস্থ ও ঘন চুলের জন্য প্রোটিন খুবই জরুরি। তৃতীয়ত, চেষ্টা করুন অতিরিক্ত রাসায়নিক শ্যাম্পু ও হেয়ার কালার এড়িয়ে চলতে। এসব চুলকে দুর্বল করে ফেলে। চতুর্থত, মানসিক চাপ কমান। মনে রাখবেন, স্ট্রেস চুল পড়ার অন্যতম বড় কারণ। তাই হাঁটা, মেডিটেশন বা গান শোনার মতো অভ্যাস রাখুন। পঞ্চমত, পর্যাপ্ত ঘুম ও পানি পান নিশ্চিত করুন। এতে শরীর যেমন সুস্থ থাকবে, তেমনি চুলও হবে ঝলমলে। শেষ কথা হলো, চুলের যত্নে প্রাকৃতিক উপায়গুলোই সবচেয়ে কার্যকর। তাই আজ থেকেই অভ্যাসগুলো শুরু করুন। আর যদি মনে হয় এই টিপসগুলো আপনার কাজে লাগতে পারে, তবে আপনার বন্ধুদের সাথেও শেয়ার করুন, হয়তো তাদেরও উপকারে আসবে।